আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও রেসিপি নিয়ে। তো আমার খুব ইচ্ছা করতেছিল বিফ স্টিক করবো এবার ঈদে। তো ঈদে আমি একটা বড় স্লাইস রেখে দিয়েছিলাম বিফের। তো এখন আমি এটা স্লাইস করে কেটে নিয়েছি স্টিকের সাইজ করে। অ্যান্ড এদিকে আমি গাজর নিয়ে নিয়েছি আর বরবটি নিয়ে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। তো এই যে সাইজটা আমি ঠিক এভাবে কেটে নিয়েছি স্টিকের জন্য, বেশি মোটাও না বেশি পাতলাও না। তো এখানে পানি যেগুলো ছিল ওগুলো আমি একটা টিস্যু দিয়ে ভালো মতো চেপে চেপে শুকনো করে নিচ্ছিলাম। অ্যান্ড then আমি বিফগুলোকে এখানে ধামানদিস্তার যেটা থাকে ওইটা দিয়ে আমি একটু থেতলে নিচ্ছিলাম, তাহলে বিফটা ভিতরে একটু সফট থাকে। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, সরি আগে আমি লেবু দিয়ে দিয়েছিলাম, তারপর লবণ দিয়ে দিয়েছিলাম, অ্যান্ড হচ্ছে এরপর গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, এরপর হচ্ছে সয়া সস দিয়েছিলাম, দিয়ে এখন হাত দিয়ে আমি একটু ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছিলাম। সো আমার ফাইনালি ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ভালো মতো ফ্রাই করে নেব। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন আমি তেল দিয়ে দিব। নর্মালি বিফ স্টিক বাটার দিয়ে করে, বাট আমার যেহেতু বাটার ছিল না তাই আমি সয়াবিন তেল ইউজ করেছিলাম। আর এখানে একটা একটা করে সবগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এদিকে আমি রেখে দিয়েছি। আর অন্য একটি চুলায় আমি পটেটো ম্যাশ করার জন্য পটেটো কয়েকটা কেটে আমি লবণ দিয়ে আর পানি দিয়ে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। আর এদিকে আমি বিফগুলো দেখলাম যে অলমোস্ট হয়ে গেছে, আমি এক পিঠ 4-5 মিনিট করে করে ভেজেছি, ওভারকুক করেছি। তো এদিকে হচ্ছে এগুলো ব্রাশ দিয়ে করতে হয় অয়েলগুলো, বাট আমরা বাঙালি, আমরা অলস জাতি, সো আমি এই জন্য খুন্তি দিয়েই অয়েলটা দিচ্ছিলাম উপরে। আর এই তো আমি নামিয়ে ফেলেছি। আর এখন আমি কেটে দেখাচ্ছি যে ওভারকুকড হয়েছে পারফেক্টলি। তো আমরা এইভাবে পছন্দ করি, অনেকে আর একটু কম কুক করে, কেউ একটু বেশি করে, এটা যার যার পছন্দ। আর এখানে আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। আর এখানে আরেকটা চুলায় আমি পাতিল বসিয়ে সয়াবিন তেল দেওয়ার পরে আমি আদা কুচি দিয়ে দিয়েছি, ভালো মতো নাড়াচাড়া করে দুধ দিয়ে দিলাম এবং দুধটাকে আর একটু চুলায় রাখার পর এখানে পটেটো ম্যাশের যে পটেটোটা ম্যাশ করে রেখেছিলাম ওগুলোর সাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু গোলমরিচ দিয়ে রেডি করে নিয়েছি এদিকে পটেটো ম্যাশ। আর এখন লাস্ট আছে ভেজিটেবলসটা। তো এখানে যে গাজর আর বরবটিটা আমি একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে রেডি করে নিয়েছি। আর এই তো ফাইনালি রেডি বিফ স্টিক। তো বিফ স্টিক আগেও করা হয়েছে, বাট এভাবে অনেক সুন্দর গোছানো সব কিছু আইটেম ছিল না। তো একটু ইচ্ছা করলো যে পটেটো ম্যাশ দিয়ে কেমন লাগে খেতে, ট্রাই করে দেখি। সো আলহামদুলিল্লাহ সবার কাছে খুবই মজা হয়েছে। সো ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।